আজকে আমরা class 6-এর বাংলা বইয়ের ৭৯ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে পরে কি বুঝলাম, এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে। যাই হোক, এই প্রশ্নগুলোর উত্তর এখানে লিখতে হবে। তো দেখো আমরা কিভাবে এই উত্তরগুলো দিতে পারি। এই রচনাটি কোন বিষয় নিয়ে লেখা, এটার উত্তর হবে কি, এই রচনাটি কীটনাশক ব্যবহারের সুফল ও কুফল নিয়ে লেখা। খ, লেখাটির মধ্যে কি কি বিশ্লেষণ আছে? উত্তর, কীটনাশক ব্যবহারের ফলে মানে কীটপতঙ্গের সঙ্গে পাখি ও মাছের মৃত্যুর পাশাপাশি পরিবেশেরও ব্যাপক ক্ষতির বিষয়টি বিশ্লেষণ আছে। গ, বিবরণমূলক লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল আছে? বিবরণমূলক লেখায় নানা রকম তথ্যের মানে কি সন্নিবেশ ঘটনা হয়েছে। কীটপতঙ্গের সঙ্গে বসবাস রচনাটিতে তথ্যের সমাবেশ রয়েছে, এক্ষেত্রে মিল পরিলক্ষিত হয়। তাছাড়া এই লেখায় বিশ্লেষণ করলেও বিভিন্ন মানে কি বিবরণমূলক লেখায় বিশ্লেষণ থাকে না, এই ক্ষেত্রে পার্থক্য রয়েছে। এরপর আমরা গ লিখতে পারি, তথ্যমূলক এই যে লেখার সাথে এই লেখাটির কি কি মিল অমিল আছে। তথ্যমূলক রচনার মতোই কীটপতঙ্গের বসবাস রচনাতেও তথ্য ও বিষয়ের বর্ণনা রয়েছে, কিন্তু তথ্যমূলক রচনার চেয়ে বিশ্লেষণমূলক রচনায় মানে কি বিশ্লেষণ বেশি থাকে। ফলে তথ্য ও বিষয়ের বর্ণনায় মিল থাকলেও বিশ্লেষণের তারতম্যের মানে কি তথ্যমূলক রচনার সঙ্গে অমিল রয়েছে। এই লেখা থেকে নতুন কি কি জানতে পারলে? এই লেখা থেকে নতুন কিছু জানতে পারলাম, কীটপতঙ্গ যে ক্ষতি করে তা নয়, এগুলো উদ্ভিদ ও মানুষের নানা উপকারও আসে। এবার মানে কি এবার চালাওবারে কীটপতঙ্গের ব্যবহার পরিবেশ ও মানে কি জীবনের ভারসাম্য নষ্ট করে।